ওই পোয়াতি মেয়েদের পেট থেকে বাচ্চা খালাস করতে এই আমি নার্স সেজে এসে গেছি। জীবনে তো কত কিছুই করলাম, ঘটকালি করেছি, চুনকালি মেখেছি, এবার ওই পোয়াতির পেট থেকে বাচ্চা খালাস করে আমি শখের 16 কলা পূর্ণ করব। হে হে।
আমি भी আপনার শখ পুরা করনে লিয়ে ইয়া আসিয়াছি।
লে কপাল, আপনার মতো একটা রুগী এখানে কি শখ মেটাতে এলেন শুনি? কে আপনি?
আমি সে প্যারি লাল আছে, এখানে শুনে আছে কি বাচ্চা বিক্রি হয়, ইसीलिए আমি একটা বাচ্চা করত খানে লিয়ে ইয়া আসিয়াছে।
এখনো মালই পয়দা হলো না, এইদিকে শালা খদ্দের এসে হাজির। তা এই বয়সে তোমার হঠাৎ বাচ্চা কেনার শখ হলো কেন গো বাবু?
আসলে কোথা কি জানেন ম্যাডাম, আমার 6 নম্বর বিবি 16 সাল কা বাসন্তী, আমার একটা বাচ্চা চাই, কিন্তু এই উমর মে আমি বাচ্চা পয়দা করবে কি আসে, इसीलिए मेरा बच्चा চাই চাই, আর বাচ্চা के लिए যত রুপিয়া লাগে আমি দিবে।
লে কপাল, আমার দেখছি কপাল খুলতে বসেছে গো। শুনুন শুনুন স্যারজি, আমি আজ একটা পাঁচ মিশালি বাচ্চার মাকে এখানে নিয়ে এসেছি।
বলিয়ে বলিয়ে।
আমার কিন্তু 10,000 কমিশন লাগবে।
আরে ম্যাডাম, দোষ নয় দোষ নয়, আমি আপনাকে 50,000 দিবে, আর বাচ্চাকে নিয়ে দিবে 10 লাখ।
ওরে বাস, আপনি তাহলে বেলাটা থেকে যান সেঠজি। আজ একটা পাঁচ মিশালির বাচ্চার মাকে এখানে আনা হয়েছে, তার বাচ্চাটাকে খালাস করে একেবারে হাতে গরম ডেলিভারি।
क्या बोला मैडम, পাঁচ মিশালে বাচ্চা क्या है?
লে কপাল, পাঁচ মিশালি বোঝেন না, ও হলো 5টা বাপের একটি বাচ্চা। ও বাচ্চা বড় হয়ে 5টা বাপের 5টা বদগুণ সৎগুণ পেয়ে একাই 500 হয়ে যাবে। আসুন আসুন সেঠজি, ভেতরে আসুন।
চলিয়ে চলিয়ে চলিয়ে।
দাঁড়াও, কাকে তুমি ভেতরে নিয়ে যাচ্ছ? কে এটা?
খদ্দের বাচ্চা কিনতে এসেছে, একটা বাচ্চার দাম 10 লাখ দেবে বলছে।
আলে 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 আলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ তাহলে একবার বাদিয়ে দেখে নিতে হবে না? এ তাহলে সত্যি খদ্দের নাকি অন্য কেউ? তুমি একবার ভেতরে দাও, গিয়ে ওই মিথ্যিলা বা মিথ্যাতনা কাউকে একটা পাঠিয়ে দাও। দাও দাও দাও।
ঠিক আছে মালিক, আমি।
আরে ম্যাডাম, কিছু ব্যবস্থা না করিয়ে চলিয়ে যাচ্ছেন। আরে ভাই, না হবে তো বলো, আমি চলিয়ে যাচ্ছে।
না না দাদু, থুরি সেঠজি, আপনি যাবেন না। আমি তো আপনার ওই ইসের ব্যবস্থাই করতে যাচ্ছি নাকি, মানে ওই খালাস করতেই যাচ্ছি নাকি। আপনি আর কিছুক্ষণ অপেক্ষা করুন, কেমন?
মালুম হচ্ছে ম্যাডাম নারাজ হয়ে গেল। তো ঠিক আছে, আমি চলিয়ে যাচ্ছে।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আমার নয়া বিজনেসের প্রথম খদ্দের, মানে তাই আপনার মনোনন্দনের জন্য আপনাকে আমি কিছুক্ষণের জন্য উপহার দেব আমার এখানকার তেরা সুন্দরী।
মিস সাজনা।
কোনো সাধনা, ইনি শুধুমাত্র আমার নয়া মেহমানই নয়, আমার নয়া খদ্দের।
আজ না,
আর আমার এই নয়া খদ্দের দিল তুমি বিলকুল খুদ কলিয়ে দেবে, কেমন?
ওকে।
বাবাই বাবাই।
এ সারা পুটটা তো এখনই ডাঙায় পড়া কাতলা মাছের মতো খাবি খাচ্ছে। প্রেমের দখল সহ্য করতে না পেরে ও যদি হাত ফেল করে মারা যায়।
हमारा हाथ এত দুর্বল না আছে ম্যাডাম, और ये दिल को बिल्कुल नौजवान आगे।
তবে এসো গো নজওয়ান, এসব লাঠি ফাটি ফেলো, দেখি এই মিস সাজনার দিল থেকে তুমি কতটা কতটা মধু নিংড়ে নিতে পারো। তো মুঙ্গিরা মুঙ্গিরা मैं मंगता है रसिया है कि तुम ले चल, मंगता है।
मंगता है रसिया नहीं तो मैं चली।
শালুক তুমি?
কে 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 আপনি? হ্যাঁ, আপনি আমার নাম জানলেন কি করে? সত্যি করে বলুন আপনি কে?
এই দেখো, এই দেখো আমি কে।
কে? তুমি এখানে? তুমি এখানে?
তুমি কেন এখানে এসেছো? কি জন্য এসেছো? তোমার স্বামী কি তোমায় মেনে নেয়নি?
এখন আমি আমার স্বামীর দেখা পাইনি। আরে শয়তান তোতলা গণেশ দাদু সেজে আমাকে এখানে নিয়ে এসেছে। ওই শয়তানগুলো জোর করে আমাকে এই ব্যবসায় নামিয়েছে।
সে কি? কিন্তু
কিন্তু তুমি কেন এখানে এসেছো? তুমি এখান থেকে চলে যাও, নইলে নইলে ওরা তোমার বিপদ ঘটাবে, তোমার ভয়ঙ্কর বিপদ ঘটাবে।
বিপদ আমার নয় শালুক, বরঞ্চ ওদের উপরে তো ফেলতে আমি স্টিং অপারেশন চালিয়ে এখানকার সমস্ত খবর আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। এরপর সেই ছবি আমি পুলিশের হাতে দিয়ে সমস্ত গ্যাংকে আমি ধরে ফেলবো। কিন্তু কিন্তু তোমাকে আর এখানে আমি বিপদের মাঝে রেখে দিতে চাই না শালুক। এখনই এখনই তোমাকে আমি নিয়ে যেতে চাই। চলে এসো, চলে এসো বলছি।
শালুক, শালুক,
এ কি,
কোথায় আমার শালুক? ওরা যে বললো আমার শালুক নাকি আমার মধ্যে এখানে বন্দি হয়ে পড়ে আছে।
এ কি, এ কি নির্মাল্য, তুই এখানে? তোকে আমি কতই না খুঁজেছি রে নির্মাল্য।
আবির তুই?
হায় ভগবান, তুই এখানে এই অবস্থায় পড়ে আছিস, আর তোকে আমি কতই না খুঁজেছি রে। এ তোর কি চেহারা হয়েছে রে নির্মাল্য?
সবই সবই আমার ভাগ্য রে ভাই। সেদিন আমার দাদাই তোতলা গণেশ লোক পাঠিয়ে আমাকে এখানে তুলে নিয়ে এসেছে।
কি বলছিস তুই?
আমার সম্পত্তিটা ছিনিয়ে নেওয়ার জন্য কতই না অত্যাচার আমার উপর চালিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু আমি যে আমার শালুককে ফিরে পাওয়ার আশায় এখনো বেঁচে আছি রে আমি। বল না ভাই, বল না, আমার শালুক কোথায়?
দেখবি, দেখবি তোর শালুককে দেখবি? তবে দেখ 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 তোর শালুককে, ওই দেখ, ওই দেখ সব তোর শালুক।
শালুক, আমার শালুক,
আমার
এ কি? এ তুই কাকে শালুক সাজিয়ে নিয়ে এসেছিস রে আমি? না না, এ আমার শালুক নয়।
ভালো করে চেয়ে দেখ নির্মাল্য, ওই তোর সেই শালুক।
মানি না, মানি না। আমার শালুকের স্মৃতিতে ছিল সিঁদুর, দু চোখে ছিল চেনা দৃষ্টি, কিন্তু কিন্তু এই মহিলাকে দেখে মনে হচ্ছে উনি আমাকে চিনতেই পারছে না।
নির্মাল্য চিনবে কেমন করে? সেদিন জ্ঞান ফিরলেও তার যে স্মৃতিশক্তি ফিরে আসেনি।
এ তুই কি বলছিস আমি?
হ্যাঁ রে, তোর দাদা ওকে জোর করে জোর করে ধরে এনে এই সাজকে সাজিয়েছে।
আমি
যাও যাও শালুক যাও, আমি বলছি ওই তোমার শালুক, তুমি তোমার স্বামীর কাছে যাও।
এসো এসো শালুক এসো, তোমার একটু পরশ পাওয়ার জন্য হৃদয়টা যে আমার ব্যাকুল হয়ে আছে। প্লিজ প্লিজ তুমি আমার কাছে এসো শালুক।
আসছি গো, আমি তোমার কাছে আসছি।
শালুক
না, একজন অচেনা মানুষের কাছে আমি আমি কিছুতেই ঝাঁপিয়ে পড়তে পারি না। স্মৃতি আমাকে না চেনালে আমি কিছুতেই ওনাকে আমি আমার স্বামী বলে মানতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
ছি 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 ছি, কি লজ্জার কথা! নিদেল বউ তার স্বামীকে চিনতে পারতে না। আরে এই জন্যই তো তোর বউটাকে এখানে তুলে নাও, তোর সামনে দাঁড় কলাই নিলে ভাই তুই দুঃখ পাবি।
কি
আলে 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 আলে, কি কেলেঙ্কারি কাণ্ড! এমন ওই থুতলে বুড়োটা হঠাৎ কোন জাদু বলে এমন তত্ত্বাদা দুবক হয়ে উঠল তুমি?
আমি মানে আমি
তোমার মতো অতি তালাকের গলায় দলি পলে গেছে সাংবাদিক আবির থান্নাল। তাহলে তুমি আমার এখানকার গোপন ছবি তুলে আমায় বাদ দিতে চেয়েছিলে, তাই না? এবার দেখো, এবার দেখো আমি তোমায় কেমন বাদ দিই।
হুকুম করুন বস।
এই তালা সাংবাদিক আমার এখানকার সব গোপন ছবি তুলে নিয়ে গিয়ে তাহলে আমায় বাদ দিতে চেয়েছে, তাহলে ওটাকেই তুই ছবি বানিয়ে দিলে।
না না, মেরো না, ওকে মেরো না,
হুঁশিয়ার হুঁশিয়ার ছোট লোক, ভদ্রলোকের কবজির জ্বর এত কম নয় যে এই নে তার প্রমাণ।
লজ্জা ফেলে দে বলতে, ফেল লজ্জা।
না না দাদা না, দোহাই দাদা, তুমি ওকে মেরো না, ওকে ওকে তুমি ছেড়ে দাও।
আলে বোকা, ওকে দিলে না দিলে ছবি তুলবে কে?
কিসের ছবি?
তোর বউ তার সাথে আমার ফুল থদ্দার ছবি।
আমি
মেরো না, ওকে তোমরা মেরো না।
ওদিকে নয় দুন্দলি, ওদিকে নয়, তুমি এদিকে, মানে বুলবুলি আমার হবে।
ছাড়, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। তোর মতো একজন পঙ্গু কুৎসিত শয়তানকে ছুঁতেও আমার ঘেন্না করে।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমার শালুককে তুই ছেড়ে দে।
ছাড়, ছেড়ে দে শয়তান। আমি তো বারবার বলছি, তোর মতো পঙ্গু কুৎসিত জানোয়ারকে ছুঁতে আমার লজ্জা করে, তোকে ছুঁতে আমার লজ্জা করে, ঘেন্না করে।
এই পঙ্গু মানুষটাকে তোমার যখন এত ঘেন্না, তখন ওই ঘেন্না তোমাকে আমি ডবল করে ফেলিয়ে দেবো। তোমার এই অতি কাতেল মানুষটাকে এই ইঞ্জেকশন দিয়ে আমি হয়ে গেলাম শয়তানের শয়তান।
এ কি, তুমি তুমি তাহলে পঙ্গু নও?
না রে নির্মাল্য, না। এবং এতদিন আমি আমার জন্মের যে ঘৃণ্য কাহিনীটি সবাইকে শুনিয়ে এসেছি সেটাও সত্যি নয়। আমি ভেবেছিলাম পঙ্গু সেজে থাকলে আমার বাপটা হয়তো আমাকে সম্পত্তির পুরোটাই দিয়ে দেবে, কিন্তু দেয়নি, অর্ধেকটা তোর নামে। তাই আজ জোর করে এই সম্পত্তিটা আমি আমার নামে লিখিয়ে নেব।
বলুন বস।
এই নে ইনজেকশনটা। এতদিন আমি ইনজেকশনটা নির্মাল্য করে বলে রেখেছিলাম। বিষাক্ত ইনজেকশনটা ওই সাংবাদিকের শরীরে পোকা প্রবেশ করিয়ে ওকে তুই সত্যিকারের পঙ্গু করে দে। চলে নির্মাল্য।
সাংবাদিক আবির সান্যাল, জীবনে তুই অনেক ছবি তুলেছিস, অনেক খবর চাপিয়েছিস, আজ আমি তোর জিন্দেগির আখরি ছবি তুলে আখরি খবর চাপাবো।
এবার আয় নির্মাল্য, তোর ওই সম্পত্তিটা আমার নামে লিখে দিয়ে তুই আমাকে পুরো সম্পত্তিটা দান করবি, আর সেই আনন্দে আমি তোর বউকে নিয়ে মজ করব।
এ কি গুরু, কালিয়ার ইকবাল
ওই সালা দুটাকে খতম করে দিয়েছে একেবারে।
সে কি?
আর তুই যখন এই দেবতার মতো মানুষটাকে মারার জন্য হাত বাড়িয়েছিস, তখন তোকে আমি ছাড়বো না রে বলে।
কি করলে বাচ্চু? তুমি তুমি মানুষ খুন করলে?
মানুষ নয় স্যার, এর মানুষ নয়, এরা এক একটা নরপশুর দল। এদেরকে এক একে শেষ করতে না পারলে ওই শয়তান তোতলা গণেশকে শেষ করা হবে না।
তোতলা গণেশ আর এখন তোতলা নয় ভাই, ওটা ছিল ওর ছদ্মবেশ। আসলে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ।
আর ওই সুস্থ স্বাভাবিক ভয়ঙ্কর মানুষটাকে এবার ওরই অস্ত্রে ঘায়েল করব, আর সেই অস্ত্র হবে এই বিষাক্ত ইনজেকশন।